হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদেরকে দেখাবো কিষাণ মান্ডিতে ধান বিক্রি করতে গেলে কিভাবে ডেট বুক করতে হয়। তো প্রথমে আমরা গুগলে যাব। প্রথমে আমরা গুগলে যাব। গুগলে যাওয়ার পর আমরা ই প্যাডি প্রোকিউরমেন্ট সার্চ করব, ফার্মার সেলফ শিডিউল, সেখানে যাব। যাওয়ার পর এখানে আধার কার্ড, এপিক নাম্বার, কৃষক বন্ধু রেজিস্ট্রেশন, যে কোনো একটাতে ক্লিক করার পর আমরা আধার কার্ড চুজ করলাম। আধার কার্ডের নাম্বার দিয়ে সাবমিট করলাম। এবার একটা ওটিপি আসবে, ওটিপির অপশান চলে এসছে, ওটিপি ঢুকবে একটা, সে ওটিপিটা এখানে পুট করব। পুট করে চলে এসছে তিনশো উনআশি তিনশো উনআশি আটশো উনত্রিশ চলে এলো। পুট করে দিলাম, ভ্যালিড ওটিপি করে দিলাম, হয়ে গেছে। এবার আমরা এখানে ব্লক সিলেক্ট করব, আমাদের খয়রাসোল ব্লক সিলেক্ট করলাম। তারপরে এবারে আমাদের প্রোকিউরমেন্ট যে সেন্টার খয়রাসোল জিপি, সেটাও সিলেক্ট করলাম। এবার এখানে ডেট চলে এসেছে, হ্যাঁ, এই যে আঠারো তারিখ আমি ধরুন ধান বিক্রি করব, আঠারো তারিখে আমি ক্লিক করলাম, সাবমিট করলাম। সাবমিট করার পর চলে এলো, দেখতে পাচ্ছ Aadhaar number, bank account, I F S C code, মানে ডিটেলসে চলে এলো। এবার এখানে ইয়েস করবে, ইয়েস করার পর কনফার্ম করবে। কনফার্ম করার পর কত কুইন্টাল ধান তুমি দেবে সেটা এখানে লিখবে। তারপর নেক্সট করবে। নেক্সট করার পর এখানে ন কটার সময় মানে নিয়ে যেতে যাও ধানটা, নটা থেকে দশটা, এটা শিডিউল, নটা থেকে দশটা, দশটা থেকে এগারোটা, এগারোটা থেকে বারোটা, এইভাবে সিলেক্ট করলে প্রথম কার্ডটা করলাম নটা থেকে দশটা, দু নম্বর স্লট আমি পেলাম, দু নম্বর তিন নম্বর দশ নম্বর পর্যন্ত স্লট আছে, দু নম্বর স্লট পেয়েছি, সেখানে সাবমিট করে দিলাম। কিন্তু যেহেতু আমি ধান দিয়ে দিয়েছি অলরেডি, সেহেতু এখানে ধান আমার আর নেবে না বলে দিচ্ছে, ঠিক আছে। The quantity of paddy want to sell the maximum allowed limit, please enter a quintal less than one quintal. মানে আমি আর জাস্ট ধান আমার দেওয়া হয়ে গেছে বলে তো দেখাচ্ছে না। যারা ফ্রেশ, যারা একবারও ধান দেয়নি তাদের এভাবে বুক করতে হবে, ঠিক আছে। যাই হোক, ওকে, সবাই এভাবে বুক করে নিও।